দেখতে এত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন জানলা দিয়ে ঢুকছে, না হলে দরজা দিয়ে কিন্তু ঢোকা সম্ভব নয়। এত ভিড়, এত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। পরিস্থিতি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, পরিস্থিতি দেখুন। শিয়ালদা স্টেশনে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের পরিস্থিতি দেখুন। আর সাধারণ মানুষ যারা বিশেষ করে 21শে জুলাই কর্মসূচিতে এসেছিল, সম্ভবত তারাই এসি রুমগুলোতে, অর্থাৎ যেই টিকিটগুলো রিজার্ভেশনে থাকার কথা সেই সমস্ত জায়গায় তারা কিন্তু জানলা দিয়ে ভিতরে ঢুকছে। জানলা দিয়ে ঢুকে পড়ছে, জানলা দিয়ে। শিয়ালদা স্টেশনে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের জানলা দিয়ে মানুষ ঢুকে পড়ছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সকলের উদ্দেশ্য এবং লক্ষ্য ট্রেনে উঠতে পারলেই হলো এবং বাড়ি পৌঁছাতে পারলে হলো, সেটাই কিন্তু তাদের সকলের উদ্দেশ্য। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। ট্রেন স্টেশনের পরিস্থিতি এই মুহূর্তে দেখুন। এই মুহূর্তে একেবারে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কোন দিক দিয়ে ঢুকলেন, কোন দিক দিয়ে? দেখুন 21শে জুলাই কাকে বলে, মানুষের আবেগ। 21শে জুলাই এসি রুমে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মানুষ ভরে গেছে। কিছুক্ষণ আগে আপনাদের যে চিত্র আমরা দেখাচ্ছিলাম যে মানুষ জানলা দিয়ে ভিতরে প্রবেশ করছে, একটা বিষয় হবে নাই কিন্তু ঢুকে পড়েছেন মানুষ। বাড়ি কোথায়?
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর কোথায়?
আলুয়াবাড়ি।
আলুয়াবাড়ি, ইসলামপুর।
ইসলামপুর।
আপনার বাড়ি কোথায়? উত্তর দিনাজপুর, ইসলামপুর। দাদা, দাদা বাড়ি কোথায় একটু বলবেন? হ্যাঁ, দাসপাড়া। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ ঢুকে পড়েছে। দাদা, দাদা, দাদা বাড়ি কোথায়? দিনহাটা। আচ্ছা, কোথায় আসছিলেন? কোথায় আসছিলেন? কলকাতা মিটিংয়ে 21শে জুলাই। আচ্ছা ঠিক আছে।
মানুষ দেখছি এসি রুমেও ঢুকে পড়ছে জানলা দিয়ে, কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি এরা হয়তো অনেকে জানে না, এই কারণে হয়তো ঢুকে পড়েছে। আর আমাদের যারা নেতৃত্ব রয়েছে, এটা সম্ভবত কুচবিহারেরই বেশিরভাগ আমাদের রয়েছে। দার্জিলিং জেলারগুলো এখনও যায়নি, ওরা দার্জিলিং মেল এবং পদাতিকে যাবে। আর এটা একটা আবেগ, আপনারা দেখছেন, এতেই প্রমাণিত হচ্ছে যে কীভাবে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে সাড়া দেয় এবং এই অমর 21শে জুলাই নিজের রেকর্ড প্রতি বছরই নিজেই ভাঙে। এটাই তৃণমূলের কৃষ্টি কালচার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের ভালোবাসা।
আপনাদের ব্লক থেকে আনুমানিক কতগুলো লোক আসছিলেন?
আমাদের ব্লক থেকে আনুমানিক প্রায় 450-র মতো লোক এসছে। ইতিমধ্যে কিছু বাসে পাঠিয়েছি, অনেকে তিস্তা তোর্সা ধরে গেছেন এবং এখনও প্রায় 200 লোক রয়েছে, যাদের আমরা এখন এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে দেখছি। তা দার্জিলিং মেল এবং পদাতিকে তুলে দেবো তাদের। এবং আমাদের শুধু এই যে আমাদের তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাণী, যে শুধু আনার সময় নয়, যাওয়ার সময়ও কর্মী সমর্থকদের পাশে দাঁড়াতে হবে, এই নিয়ে আমরা আমাদের জেলার নেত্রী পাপিয়া ঘোষের নেতৃত্বে যেমন জেলার প্রত্যেকটা ব্লকের কর্মী সমর্থকদের সাথে নেতৃত্ব রয়েছে, আমি ফাঁসিদা ব্লক 1 তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার ব্লকের কর্মী সমর্থকদের সাথে এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে রয়েছি। তাদের যাওয়ার বেলায় খাবার প্যাকেট, থালা এবং জলের বোতল দিয়ে তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তারা উৎসাহিত, তারা নিজেরাই আবার বলছে আসছে বছর আবার এই রেকর্ড ভাঙা হবে।